অষ্টম শ্রেণি বৃত্তি পরীক্ষা ২০২৫ মোট কত নাম্বার পেলে তুমি হচ্ছে পাস বা হচ্ছে বৃত্তি পাবেই, এবং 400 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা নিশ্চয়ই জানো। এই 400 নাম্বারের মধ্যে কত তোমাকে পেতে হবে, তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব এবং তোমার জন্য কোনটা সেফ জোন, ঠিক আছে। আচ্ছা, এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে ইতিমধ্যে অনেকে জানো অষ্টম শ্রেণীর জন্য আমরা স্পেশালি একটি শর্ট সাজেশন তৈরি করেছি, যেটা পড়লেই তোমার জন্য যথেষ্ট। এটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা, মানে সবগুলো সাবজেক্ট 100 টাকা, 5টি সাবজেক্ট পাবা তুমি। এই 5টি সাবজেক্ট হচ্ছে মাত্র 100 টাকা। যারা নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিনে রয়েছে নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে মেসেজ করলেই পেয়ে যাবা, ঠিক আছে। সহজে নিতে পারবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে পিডিএফ ফাইলটা। তো বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে, নাম্বার এটাই। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে সাধারণ গেটে বৃত্তি তোমাকে যেটি করতে হবে, প্রতি সাবজেক্টে গড়ে হচ্ছে 83 থেকে 85 বা হচ্ছে 87 নাম্বারের মধ্যে যেন থাকে, এটা লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে সাধারণ গেট, এবং 30 থেকে 50 জন উপজেলায় হচ্ছে পাবে, এটা তোমরা ইতিমধ্যে অনেকে জানো। আর মোট 400 নাম্বারের মধ্যে তোমাকে কত হবে, 335 থেকে 355, ঠিক আছে। অর্থাৎ 335-এর নিচে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে। অর্থাৎ 335 বা হচ্ছে যদি 30-3200 পাও তাহলে দেখা যায় একটা সম্ভাবনা থাকবে। অবশ্যই 335 লক্ষ্য রাখবা যেন থাকে, ঠিক আছে, যেহেতু অনেক স্টুডেন্ট, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপর দেখো তোমাদের আরেকটি বৃত্তি রয়েছে, সেটা হচ্ছে ট্যালেন্ট পুলে বৃত্তি। এটা হচ্ছে একদম জেলা পর্যায়ে 20 থেকে 30 জনের মতো পাবে। তো এখানে কিন্তু নাম্বারটা বেশি পেতে হবে, ঠিক আছে। ট্যালেন্ট পুলে যদি বৃত্তি তুমি পাও তাহলে প্রতি সাবজেক্টে যেন 87 থেকে 92 বা 90 এরকম থাকে, ঠিক আছে। এবং মোট 400 নাম্বারের মধ্যে অবশ্যই 350 থেকে 55 থেকে 370-এর মধ্যে জানি থাকে। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা হচ্ছে বৃত্তিটা পাবে না। অর্থাৎ যেহেতু অনেক স্টুডেন্ট, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। স্টুডেন্ট বেশি হওয়ার কারণে তোমাকে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। দেন ট্যালেন্ট পুলে যদি বৃত্তি পেতে চাও একটু বেশি পেতে হবে। ধন্যবাদ সবাইকে।